লাইভ করে দিছো?
জ্বালা দেন, হ্যাঁ দিতেছি,
আগে একটু ইন্ট্রোডাকশন দেওয়া দরকার ছিল স্বর্ণা।
সমস্যা নাই, সবাই জয়েন করুক, আমি ইন্ট্রোডাকশন দিব না পরে, জয়েন করুক সবাই আস্তে ধীরে।
হ্যাঁ,
দাও।
এখন আমাদের
ও, এটা কি লাইভ হচ্ছে?
ছবি তুলো তো, ছবি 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 ছবি।
আচ্ছা, চাকু কই বিয়াই?
আছে আছে দুইটা
হ্যাঁ
আচ্ছা,
চাকু।
আচ্ছা, লাইট হয়ে গেছে।
হ্যাঁ দাও, আমার কাছে দিয়ে দাও। হ্যাঁ কাটবেন, এখন কেটে ফেলতে পারেন।
হ্যাঁ, কাটবে।
হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে হচ্ছে আমার আব্বার জন্মদিন। তো আমরা কততম, চব্বিশতম জন্মদিন না আমার আব্বার?
চব্বিশতম জন্মদিন বলো। চব্বিশ চব্বিশ।
চব্বিশ জন্মদিন।
ওয়াও, আচ্ছা ঠিক আছে, আর আচ্ছা থাক, আর দিও না, আর দিও না, থাক, আর দিও না, অল্পই দাও, সবার গায়ে যাবে তো, সমস্যা নেই।
এই সবার কিন্তু সবার এই না না, এগুলো ভালো জিনিস না।
আরে উড়ে যাবে দেখো, এগুলো বায়বীয় জিনিস।
আচ্ছা ঠিক আছে, আপনারা যারা হচ্ছে জানেন না, সেটা হচ্ছে আমাদের আব্বা চাকুটা উল্টা হয়েছে, ওভাবে হবে। হ্যাঁ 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 ঠিক আছে, সমস্যা নাই।
আমি এইভাবে ধরছিলাম, ওই আবার উঠাইছে।
আপনারা যারা জানেন না তারা হচ্ছে আমি বলে দেই, আব্বা হচ্ছে মানে আপনারা যত প্রোডাক্ট পান আমাদের ফ্যাক্টরি থেকে, সব প্রোডাক্টের পিছনে কিন্তু আব্বার অবদান সবচেয়ে বেশি।
বিয়ে দিকে তাকান, বিয়ে আমার দিকে তাকান।
আব্বা হচ্ছে আমাদের ফ্যাক্টরিকে সচল রাখে, সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত, মাঝে মাঝে রাত এগারোটা পর্যন্ত হচ্ছে ওভারটাইম করে।
ওভার টাইম করে।
এই বয়সেও এই বয়সেও হচ্ছে আমাদের ফ্যাক্টরির জন্য। সো এই যে আব্বার প্রথম বড় নাতনি এবং এই যে ছোট নাতনি, সবাইকে হ্যালো বলো। হ্যালো।
আর পাশে জন কে?
আর এই যে এই যে হচ্ছে আব্বার নায়িকা।
দুজন একসাথে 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 যাও।
সো আচ্ছা হ্যাঁ
নাকি?
কেটে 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 ফেলো।
কেকটা কাটেন, আব্বা পজ হয়ে গেছে, কেক কাটেন, সমস্যা নাই।
হ্যাঁ,
Happy birthday to
আচ্ছা এই পাশে হচ্ছে সবাই হচ্ছে, আন্টি সামনে আসেন, সামনে আসেন, পিছনে কেন?
এই আমি জোরে বলো।
হ্যাঁ হ্যাঁ সবাই আছে,
তোমরা যাও, ছবি তুলে দেই। শোনা যাও, তুই যা।
এই বিরিয়ানি দিকে আসেন।
তুমি যাও, সমস্যা নাই, আমি আছি এখানে, আমি গেলেও।
আমি তুলে ছবিটা তুলে দেই, ওই ক্যামেরা তুলে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
কিছু স্টিল ক্যামেরা থাক।
ক্যামেরা।
ওকে,
যাও তুমি যাও, খাওয়াই দাও, খাওয়াই দাও, যাও যাও যাও।
এখান থেকে দাঁড়াও তাহলে ঠিক আছে, আসবে।
ইয়া মুক্তা মুক্তা ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো, ছবিটা তুলি।
এবার পড়ে যাবে, গায়ে পড়বে আব্বা, ধরে ধরে খাওয়াই দেন, গায়ে পড়বে যাবে।
হুম, পড়বো না, পড়বো না, পড়বো না।
সুবোধ তুই যা, ওদিক যা,
যাও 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 যাও।
তুই যা, যা
আসেন আসেন। হ্যাঁ, আছে আছে।
সবাই আসুন।
হ্যাঁ,
হ্যাঁ, আরো যেগুলো হয়েছে।
যাও যাও যাও।
আন্টি
হ্যাঁ সমস্যা নেই।
ঠিক আছে।
যান, সমস্যা নাই।
আমি পরে সেলফি তুলবো না।
নানা ভাইকে খাওয়াইছো? খাওয়াইছো নানা ভাইকে?
তোমরা একটু যাও, একটু যাও।
নানা ভাইকে খাও।
তোর কি তোর কি পুরোটা স্ক্রিন ছবি?
না, ওই দাগ টাকাটুকু।
ও এই ইয়া সামিরা তাকাও এদিকে।
সামিরা না?
হ্যাঁ আমিরা, হ্যাঁ
না, আপনি খান, আপনি খান।
আমিরা সামিরা।
এই তো, কততম জন্মদিন আব্বা? কমাই বলেন না, কমাই বলেন না, কমাই বলছেন?
Sixty four,
এই তোমরা একটু ঢোকো,
না না, কমাই বলেন।
sixty four.
তোমরা একটু ঢোকো।
সিক্সটি ফোর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই বিয়ান একটু তাকান, স্বর্ণা একটু তাকাও, মুক্তা সবাই একটু তাকাও, একটু খালি জাস্ট স্টিল ছবি নিয়ে নেই। ওনাকে খাওয়াই দাও, ছবি তুলি। হ্যাঁ ধরো আমি একটা থাকি।
না, তোমারও খাওয়াই, সমস্যা নাই, যদিও তোমার জন্মদিন না।
নাও সেলফি নাও।
হ্যাঁ, এদিক থেকে নেই।
খেলা ভিতরে বসে।
দাদা
এখন ইয়া
সেলফি না, সেলফি।
হ্যাঁ, সেলফি সেলফি।
হুম হুম আসছে।
এই আসেন আসেন, এই আপনারা কেক খাওয়াবেন না আব্বাকে? আসেন আসেন, সবাই কেক খাওয়াবেন
হ্যাঁ সেটাই
আমরা আপনারা
তো।
তো।
যান তো, আপনারা গেলে হারাইব।
আব্বা বাকি দুটো কাটেন, বাকি দুটো কাটেন।
হ্যাঁ, হারাইবো আপনারা গেলে।
আচ্ছা আরেকটা কাটবেন তখন।
হ্যাঁ
একটা রেখে দাও, রেখে দাও, আমি সবাইকে এটা খাওয়াই দিই,
ওকে ওকে,
ও তারা আসলে একটা কাটা হবে।
মেয়েটাকে খাওয়াই দিই, মেয়েটাকে খাওয়াই দিব।
আরেকটা কাটা হবে। আচ্ছা তিন
ক্লিয়ার না।
আচ্ছা
তিনটা কেক কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুমি জেলি খাও না?
সবগুলো আমরা একে একে কাটবো।
ওদের সাথে
জেলি
হ্যাঁ হ্যাঁ কাটবে কাটবে।
পরে পরে বিয়ে পরে আপনি আপনি কাটতে
জেলে তো না,
আজমি ভাই
দেবেন।
আমি যে আমি খাওয়াই দিই।
মাসুম ভাই, আজমি আজমি
আরে আপনি খাওয়া যাবেন পরে।
না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে তুলু করা।
হ্যাঁ, এখন হলো
সামনে যাও।
কিসে করি?
ওটাই ধরে যাও, চামিচটা ধরে যাও।
হ্যাঁ হ্যাঁ আসো আসো। থাক
ইস,
এদিকে চলে আসো সুমন, তোমার যেখান থেকে নিতে সুবিধা তুমি ওভাবেই দেখাও ঘুরে ঘুরে, ঠিক আছে?
এই বিয়ে আমরা খাওয়া দিও।
হ্যাঁ, এই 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 পাশে আসেন, এই পাশে, এই এখানে আসেন।
হ্যাঁ হ্যাঁ যাতে আমরা একসাথে খাই।
এই যে টিস্যু আছে শোন না,
হ্যাঁ
বিয়ে এই জেলি খাবেন নাকি? আপনি খাওয়াই
মিষ্টি খাবে না ডায়েটে, মিষ্টি ছাড়া কি আছে আমাদের
এই যে টিস্যু আছে।
চাচা অনেক শুকায় গেছেন কিন্তু, আর শুকালে হবে
এখানে?
হ্যাঁ
বিয়ান কই, বিয়ান কই,
কি হবে?
না শুকাইলেই ভালো, শুকাইলেই ভালো।
এদিকে আসেন। আপলোড করে দিচ্ছি।
আসেন আসেন,
ম্যাডাম এই যে টিস্যু টিস্যু আছে নাকি দেখি।
তো দুই বিয়ান তো পর ম্যাচিং হবে না, মোটু পাতলু হয়ে যাবে, একজন মোটু একজন পাতলু।
ফোনটা দাও, আমার কানে দাও।
অসুবিধা নাই, আমরা খালি সিঙ্গারা খাবো।
ব্যস্ত আছি,
বিয়ে খাওয়াই দিলাম কিন্তু,
হ্যাঁ অবশ্যই।
কেটে দিছি।
সুমন তোমাকে খাওয়াই।
খাওয়াই দিলাম, বিয়ের অনুমতি দিচ্ছি।
হ্যাঁ এটা খাও।
দেন
এই যে টিস্যু আছে,
নেন নেন, আপনাকে দিচ্ছে তো।
তাহলে তো আব্বা লাভ বেশি, ইয়াং বিয়ান পাবে।
হ্যাঁ,
আরে আপনারই দিচ্ছে, নেন।
আপনারটা এই যে, এই যে, এই যে, এটা, এটা, এটা।
এই যে, এই যে দেন। টিস্যু, টিস্যু আছে নাকি?
টিস্যু আছে।
এই তো।
দাও টিস্যু দাও।
হ্যাঁ চিকেন কাটতে খিদে লেগেছে,
হাত দিয়ে
দেন।
চিকেন কাটতে আলাদা দেরি হবে। দিব দিব, চিকেন খাওয়ার জন্য রেখেছি।
আমি বিয়ে খাওয়া দিই।
এই ওদের সবাই ডাক।
হ্যাঁ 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 ডাকতেছি ডাকতেছি ডাকতেছি, একটু রাখি এখানে আমি।
তুমি একটু সামনে যেও। ম্যাডাম এই টিস্যু আছে।
হুম, হ্যাঁ, এই আসবে, তোমরা আসো,
হ্যাঁ হ্যাঁ টিস্যু আছে এখানে, টিস্যু রাখেন, এই এই জায়গাটায় রাখেন, সমস্যা নেই।
এই যাও যাও যাও।
তোমরা সবাই আসো।
আসেন সবাই, আসেন সবাই আসেন, একসাথে দুইটা কেটে ফেলবেন আব্বা, ঠিক আছে?
চাচাকে ধরো, চাচা উইশ করেন আব্বাকে কিছু একটা জন্মদিনে
ও আচ্ছা হ্যাঁ, না আপনি বড় সেলিব্রিটি, কি বলেন?
ও না, আমি সেলিব্রিটি না তো।
উইশ করেন আব্বাকে।
না, বিয়ের বয়স আমার প্রায় সেমই আর কি। আমার হলো ফোরটি টোয়েন্টি ফোর।
ডাক্তারে কইছি বুড়ারে কাম দিছি আর জোয়ান রে দিছি, হইতে থাকতো।
না না, বিয়ে বিয়ে টোয়েন্টি ফোর, আমি টোয়েন্টি থ্রি, এক বছরের বড়।
এক বছরের বড়, এক বছরের ডিফারেন্স।
হ্যাঁ, শুভ জন্মদিন। দোয়া দোয়া করি, দোয়া করি এইটা নাইনটি ফোর হান্ড্রেড ফোর পর্যন্ত যাক।
এক বছরের লগে একটা দুই আছে।
আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন,
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই কামনা করি আর কি।
এই যে আব্বা সবাই আপনাকে হ্যাপি বার্থডে লিখতেছে,
হুম
যাও তুমি, তুমি খাওয়াইছো?
সব আপুরা।
এই কে খাওয়াইছো?
হুম,
যাও, ওরা ওরা
এই আসো, তোমরা আসো,
হ্যাঁ সবাইকে দিবে পরে।
এই তোমরা যাও, যাও, যাও,
এই সবাই আসো, আজমির আসো,
হ্যাঁ আপনারা যান, আপনারা যান।
ভিতরে ঢুকো, যাও।
এখন আমাদের আবার কেক কাটিং সেরেমনি হবে আমাদের সকল এমপ্লয়ীদের সাথে।
যাও, তোমরা একটু খাওয়াই দাও।
যান যান যান, সবাই যান।
যাও যাও।
সুমন যাও, সুমন যাও, সবাই একসাথে যাও। আন্টি কোথায়?
আচ্ছা, এখানে ওদের জায়গা সম্পূর্ণ হচ্ছে
হ্যাঁ তোমরা এদিকে আসো।
এই যে আমাদের ফ্যাক্টরির সবাই, ফ্যাক্টরির সবাই হচ্ছে এই যে আব্বার জন্য কেক এনেছে।
এই আমরা কই, আমরা এদিকে আসো।
Happy birthday
Day to you,
happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday.
day happy birthday to you.
এই মিজানকে তো ডাকা হয়নি।
এই ডাকো ডাকো, সমস্যা নেই, ডাকো, এখন ডাকো, কেক খাইলেই হবে।
বাইরে আছে।
আছে মনে হয়।
হাসানকেও ডাকো।
আচ্ছা ওরা উপরে কেটে দিয়ে নেয়, ওদের টাকা দরকার নেই এখন, শুভ কেটে পরে ওদেরকে দিচ্ছে, ভিড় হয়ে যাবে।
আচ্ছা ভাই, সবাই কিন্তু আব্বাকে খাওয়াই দিবেন, ঠিক আছে?
মেশিন
তোমরা সব
ও
আসো, আমাদের সিস্টেম ভিতরে।
সবাই সবাই, এই যে আব্বার অ্যাসিস্ট্যান্ট সবাই নাকি?
হ্যাঁ, এগুলো আমার ব্যক্তিগত সবাই।
রাকিব, রাকিব অ্যাসিস্ট্যান্ট আপনার?
হ্যাঁ, রাখি ভাই, হ্যাঁ আছে, বাদ দিছি। হ্যাঁ, এই আছে নিচে।
কে ছিল? ইউসুফ, ইউসুফ ছিল আপনার অ্যাসিস্ট্যান্ট। ইউসুফের প্রমোশন হয়েছে।
হ্যাঁ, ইয়া সুমন আসো।
সুমন আমাদের হচ্ছে কি head in charge of online না?
হ্যাঁ,
Assistant in charge of online season.
আব্বার সুগার আজকে
কি যে হবে সুগারের, যে কি হবে, ইনসুলিন
আজকে আর আর খায়েন না,
সুযোগে সুযোগে খায় নিচ্ছে আব্বা, যেই কোনো না করতেছে না।
সুযোগে সুযোগে ইচ্ছা মতো কেক খাওয়া হচ্ছে।
আর খায়েন না।
এই ইয়া শুভ,
শুভ,
শুভ ডাকে
শুভ
আমাকে
ওই যে পাশে।
তুমি মাস্কটা খুলো একটু।
কম দিই,
কি
ও আচ্ছা, ভ্যানিলা।
বেশি?
আমি না দেই, কারণ হচ্ছে অনেক খাইছেন।
না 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 না,
এটা নেন,
কারণ অনেক খাইছে। না না, একটু খাওয়াই দাও, মিষ্টি মুখ।
তুমি চিকেন খাওয়াই দাও। হ্যাঁ,
হ্যাঁ, এটা এখান থেকে দাও।
এটা দেই।
এইটা দিবা কেন? এটা বেশি মিষ্টি, সবচেয়ে মিষ্টি জিনিস হচ্ছে যে এই কেকটা দাও, কেকটা দাও, এই কেকটা দাও একটু।
একটু, হ্যাঁ একটু চলে চলে।
এই তো,
আমি পাই নাই, অর্ডার দিয়ে রাখছি একটা।
এই তো।
আর বাকি আছে কে?
বাকি আছে কে?
তুমি বাকি আছে মনে করো না,
আমি বাকি আছি? না, আমি কেক খাওয়াইছি,
মুক্তা আসেন,
হ্যাঁ আব্বা, আসি তো,
আপু খাওয়াইছে, আমরা খাওয়াই ফেলছি।
যাও
খাই ফেলছি তো।
ঠিক আছে, আসেন আসেন। স্বর্ণা মুক্তা আর ইয়াই।
আপনি কি খেতে চাচ্ছেন না খাওয়াতে চাচ্ছেন, কোনটা?
যাও যাও যাও,
আপনি খাওয়াতে চাচ্ছেন?
না না না, ছবি তোলার জন্য।
যেটাই হোক আগাও যাও।
আচ্ছা, ছবি তুলবো।
এই তুমি দাড়ির মধ্যে ইয়ে
এইটা মুছে দাও, সবাই মুছে দাও তো,
এই যে
সমস্যা নাই, দাড়ি থাকলে দাড়িতে লাগবেই,
মুছে দেখতে পাবে না তো।
নিচে নিচে
এটা ব্যাপার না।
এই
এটা ডাই হয়ে গেছে, দাড়ি ডাই, চকলেট কালারের।
এটা থাকবে না, এটা যাবে না, থাক সমস্যা নাই।
থাক।
ডাই হয়ে গেছে।
হ্যাঁ
আরেকটা আছে না কেক? এখন কি নানা ভাই কেকটা আছে না?
হ্যাঁ,
এটা তো কাটতে হবে।
এটা তো কাটতে হবে আব্বা, দুইটা কাটতে বলছিলাম তখন একসাথে।
ওই যে আরেকটা চামচ, আরেকটা আছে, ওটা দাও।
যাও এখন তাহলে শুধু দুই নানা ভাই যাবে নাকি সাথে?
হ্যাঁ
নানা ভাই যেতে
হ্যাঁ
হ্যাঁ, দুই নানা ভাই যাও।
দুই নানা ভাই
এটা না কেটে
না না আপনি নেন নেন, কোনো নতুন আইডিয়ার দরকার নাই, আপনি কাটেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওরা গিয়ে নেক,
আসেন, আমার নানা আসেন, আমার রাইতে
রায়তা যাও।
ওরা যেয়ে নেক।
নানা আসেন, নানা বাইরে কেক কাটবো।
এই যেটা হচ্ছে তাদের নানা ভাইয়ের স্পেশাল কেক, তারা নানা ভাইয়ের জন্য স্পেশালি নিয়ে আসছে। এই দাঁড়াও, আগে একটু নানা ভাইকে হ্যাপি বার্থডে বলো সবার সামনে।
বলো
ছোটবেলার মতো।
হ্যাঁ হ্যাঁ, কাটেন কাটেন কাটেন।
নানু ভাই, হ্যাপি বার্থডে নানু ভাই, নানু ভাই বলো।
Happy birthday to birthday birthday to you. না একটু খান, কিছু হবে না, একটু খান। এই যে শাকিলা আপু হচ্ছে লিখেছে শুভ জন্মদিন আঙ্কেল। সামিনা শুভ আপু লিখেছে শুভ জন্মদিনের শুভেচ্ছা।
আব্বা কিছু বলেন, সবাই আপনাকে খুব উইশ করছে, Thanks দেন।
জোবাইদ আপু লিখেছে অনেক অনেক শুভেচ্ছা। মাহমুদ আপু লিখেছে শুভেচ্ছা।
খাইবে
আব্বা আর খেন না,
মারাত্মক মিষ্টি যা।
মিষ্টি খায়েন না।
আচ্ছা, তারপরে হচ্ছে আবুল আঙ্কেল লিখেছে, না আবুল আবুল আঙ্কেল অথবা আবুল
আর খেন না।
হ্যাঁ আবুল আঙ্কেল,
ভাই, না ওই আঙ্কেল না বোধহয় উনি। হুম, তারপর হচ্ছে শামা ওয়াদ আমার ফ্রেন্ড লিখছে।
Thanks দিয়ে দেন সবাইকে।
তারপরে হচ্ছে স্বর্ণা আপু লিখছে। অনেকে হচ্ছে আপনাকে শুভ জন্মদিন বলছে।
আমার আমার চৌষট্টিতম তম জন্মদিন, আমি আজকে অফিস করছি।
হুম,
আমি জানি না যে আমার জন্মদিন পালন হবে, কারণ আমরা তো কোনো দিনের মানুষ।
হ্যাঁ।
অনেক অনেক ধন্যবাদ নানু ভাই।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি হচ্ছে একটু ফ্রন্টে চলে যাই, একটু দেখি আমার দেখা যায় কিনা আমাকে।
ঠিক আছে।
হ্যাঁ,
এই যে কাপড় আছে।
তো এইটাই হচ্ছে আমি আজকে এটা শেয়ার করার পিছনে একটা কারণ হচ্ছে যে
এই তুমি আসো, আসো,
আব্বা আসলে আমাদের ফ্যাক্টরিতে প্লাস বিজনেসে হচ্ছে অক্লান্ত পরিশ্রম করে, অনেক সময় দেয়।
ওই ওই ওরে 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 উড়ান। এই আচ্ছা আচ্ছা,
আব্বা রিটায়ারমেন্ট হয়ে গেছে আরো দুই বছর তিন বছর আগে ব্যাংক থেকে, এবং তারপরেও আব্বা হচ্ছে এখন ফুল টাইম হচ্ছে অফিস করে, সকাল নয়টা থেকে নয়টা থেকে রাত আটটা পর্যন্ত ননস্টপ হচ্ছে উনি অফিস করে আমাদের ফ্যাক্টরিতে, ঠিক আছে। সো আমাদের ফ্যাক্টরি কমপ্লিটলি হচ্ছে আব্বার হাতে চলে। তো আজকে হচ্ছে ফ্যাক্টরি এমপ্লয়িরা হচ্ছে প্ল্যান করেছে, তো ভাবলাম যেহেতু আমরা সুন্দর করে হচ্ছে ওরা কেক এনেছে, আমরা যেহেতু একটু কেক কাটছি, আপনাদের সাথে শেয়ার করি যে আপনাদের এত সুন্দর সুন্দর প্রোডাক্ট যে ফ্যাক্টরি থেকে আসে, সেই সেই ফ্যাক্টরির পিছনে যিনি কাজ করছে,
হ্যাঁ, ডায়াবেটিস বেড়ে যাবে। না, সে খায় না।
না না খাই।
তাও আবার এত বয়োজ্যেষ্ঠ একজন, অনেক বয়স্ক একজন কষ্ট করছে, সেটা আপনাদের সাথে শেয়ার করি।
এ হচ্ছে একমাত্র ট্রিটমেন্ট করছে ডায়াবেটিস কন্ট্রোল। এই হাতের কি অবস্থা?
তো এই কারণেই বেসিক্যালি সাধারণত আমি জন্মদিনে বা কোনো কিছুতে হচ্ছে লাইভে আসি না, আপনারা জানেন, বাট আজকে আমার আব্বার জন্মদিন আমাদের জন্য তো খুবই স্পেশাল, বাট আমার বিজনেসের
পোলাও পোলাও ঘি, পোলাও ঘি
এখন কি অবস্থা?
জন্য বা আমার ক্লায়েন্টদের পিছনেও হচ্ছে আব্বার অক্লান্ত পরিশ্রম থাকায় আমি হচ্ছে আমার ক্লায়েন্টদের সাথে হচ্ছে আজকে এটা শেয়ার করলাম।
হাতের কি অবস্থা?
অনেক দোয়া করবেন আমাদের জন্য, অনেক অনেক দোয়া করবেন। এবং এই তো এই যে ফ্যাক্টরিতে ধুমায় হচ্ছে আপনাদের উইন্টারের কাজ চলছে, মানে একদম ধুমায়। আমরা রাত এগারোটা পর্যন্ত ডিউটি, মানে ওভার টাইম করা লাগতেছে। যত দ্রুত সম্ভব আমরা হচ্ছে উইন্টার কালেকশন আপনাদের সামনে নিয়ে আসবো এবং আশা করি আপনাদের সবার খুব খুব পছন্দ হবে। আপনারা ব্লেজার পাবেন এবং এমন ব্লেজার পাবেন যেটা আপনারা অন্য কোথাও, আবারও বলতেছি, অন্য কোথাও পাবেন না। না না দেখাবো না, না না এটা এটা সারপ্রাইজ, না না সারপ্রাইজ দেখানো যাবে না, না এটাও দেখানো যাবে না, ঠিক আছে।
দেখাই দাও একটু। কেন একটু দেখাই দাও। এই এইটাও তো আরেকটা।
আমাদের খুব সুন্দর একটা ব্লেজার আসবে যেটা আপনারা অবশ্যই অন্য কোথাও আমি দেখি নাই, আপনারা দেখলে আমাকে কমেন্ট করেন, ঠিক আছে।
একটা না অনেকগুলো আসতেছে।
ধরো তাও এই কালার বা এই ম্যাটেরিয়াল হয়তো পেতে পারে, ওটা তো নাই, তাই না? সো ওটা আমি আগেই দেখাবো না। A very special blazer is getting ready.
শোনো, বলে দাও বলে দাও যে জন্মদিন অনুষ্ঠান করতে এসে একটা নিয়ে চলে যাচ্ছি।
আমাদের চাচি কিন্তু আমাদের একটা বড় ক্লায়েন্ট, হ্যাঁ চাচি সবসময় উৎসাহ উৎসাহ দেয়।
আমরা পাই না। ক্লায়েন্ট কোথায়? তুমি দাও না আমাদেরকে, আমাদেরকে দাও না, আমরা পাই না।
এই যে আমার আরেক আরেকজন খুবই বড় ক্লায়েন্ট,
আপনারা এত দেয়া দেয় যে আমাদের হাতে আর থাকে না। কবে অর্ডার দিয়ে রাখছি আমি ইয়েটা, ব্লাউজটা?
কি হ্যাঁ তোমার ব্লাউজ সবার পরে রেডি হবে, আমার ক্লায়েন্টরা সবার আগে পাবে।
হুম, আমাকে দেয় না এখন।
তোমরা ঘরের মানুষ না, তোমরা বুঝবা, ওরা ওনাদের অনেক ইভেন্ট থাকে সামনে, অনেক তাড়াহুড়া থাকে। তো এই ব্যাপারটা হচ্ছে আমরা মাথায় রাখি আর কি। ওকে, অনেকেই উইশ করেছেন, অনেকেই এতক্ষণ ধরে আমাদের লাইভে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আমি যখন আবার লাইভে আসবো তখন দেখা হবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।